আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আমার আজকের ভিডিও কিন্তু আমি সকাল থেকে শুরু করিনি। এই যে এখন যে ভিডিওটু দেখতে পাচ্ছেন, এই ভিডিওটু আমি হলো গতকাল রাতের বেলা করে রেখেছিলাম। রাতের বেলা যখন বাসায় ফিরছিল তখন টুকটাক কিছু বাজার আনছিল, তো সেই বাজারগুলো ভাবলাম যখন এনেছে গুছিয়ে নেই আর আপনাদের সাথে একটু শেয়ারও করি। তো এই মুহূর্তে আর কি বেশি একটা বাজার আনা হয়নি, কারণ রাতের বেলা অত ভালো সবজি বা শাক সবজি কোনো কিছুই ভালো পাওয়া যায় না। হাতের কাছে যেগুলো পেয়েছে সেগুলোই এনেছে, সেই সাথে একটা আনারস এনেছে। আর আমরা যে চা খাই, তো আমি আসলে বেশিরভাগ সময়ই কিন্তু ড্রাই কেকটা দিয়ে চা খেতে পছন্দ করি। এসব বিস্কুট আমি অত বেশি একটা খাই না, তারপরেও কিন্তু এই বিস্কিটগুলো ঘরে এনে রাখি, মাঝে মধ্যে আমিও খাই, ছেলেরা খায় বা কেউ আসলে একটু দেওয়া যায়। তো লবণ এনেছিল, লবণটা মানে বয়ামে ঢেলে নিলাম। মুড়িও কিন্তু ঢেলে নিয়েছি, সেই সাথে বিস্কিট গুছিয়ে নিয়েছি। মানে টুকটাক করে কিন্তু আমি বাজারগুলো সবই গুছগাছ করে নিয়েছি। আর শুরুতে যে টেবিলে দেখেছেন খাবার, সেটা ছিল রাতের খাবার। আমি টেবিলে এইভাবে গুছিয়ে রেখেছি, ওনারা এসে আর কি খাবার খাচ্ছে, আর আমি এদিক থেকে কিন্তু আমার বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো বাজার যেহেতু গুছিয়ে নিয়েছি, আর আনারসটা এনেছিল মানে খুবই পাকা, ভাবলাম যে রাতের বেলায় খেয়ে ফেলবো, কারণ দিনের বেলা পর্যন্ত হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর তাছাড়া আমরা কিন্তু অনেক সময় রাতে যে সব ফল ফ্রুটস আনে অনেকটাই কেটে বা খেয়ে নেই, কারণ আমাদের এই ধরনের একটা অভ্যাস আছে, ভাত টাত খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমরা ফল ফ্রুটস খাই। তো ওদিক থেকে ওনারা খাবার খাচ্ছে, আর আমি হচ্ছে আনারস কেটে নিচ্ছি। তো আনারসটা ভালো মিষ্টি ছিল, কিন্তু আমি করেছি কি, আনারস কাটার সময় আবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমি যখন খোসা ছাড়াচ্ছিলাম তখন আমার হাতে একটু ময়লা ছিল, ময়লা লাগছিল। তো আমার কাছে মনে হলো যেন একটু ধুয়ে পরিষ্কার করে নিলে ভালো হয়, তো সে কারণে কিন্তু একটু পানসা পানসা হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে আনারস যে পিস পিস করে কেটেছিলাম, এরই মধ্যে মনে হলো যে একটু কাসুন্দি দিয়ে মাখিয়ে খেলে কেমন হয়। খুবই ভালো হয়েছিল আসলে কাসুন্দি দিয়ে আনারস মাখা খেতে। এখানে আমি একটা কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, সেই সাথে লবণ আর হলো চিনি দিয়েছিলাম, আর কাসুন্দি তো অবশ্যই দিয়েছি, যেহেতু কাসুন্দি দিয়ে খাবো। এইভাবে আপনারা আনারস মাখিয়ে খেয়ে দেখতে পারেন, আসলে খুবই ভালো লাগে। মনে হয় যেন মানে টক মিষ্টি একটা অন্যরকম স্বাদ, আচার আচার ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, এখানে আমি মাখিয়ে নিলাম আর কিছুটা আনারস ওইভাবেই রেখে দিয়েছি, যদি ছেলেরা আবার না খায় কাসুন্দি দিয়ে, আর যদি খায় তখন আমি আবার কেটে পিস পিস করে এর সাথে আর একটু কাসুন্দি বা সব কিছু মিশিয়ে মাখিয়ে দেব। তো যাই হোক, রাতের বেলা তো খাওয়া দাওয়া করেছি, তারপরে এই তো প্লেট বাটিগুলো ধুয়ে এখানে আমি উপর করে রেখেই শুয়ে পড়েছিলাম। তো চলে আসলাম সব পরদিন সকালবেলা প্লেট বাটিগুলো শুরুতেই গুছিয়ে নিলাম, যেহেতু গতকালকে রাতের বেলা ধুয়ে রেখেছিলাম। তারপরেই আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করে আমি সকালের নাস্তাটা তৈরি করব। তবে আজকে আমি অত ঝামেলার নাস্তা তৈরি করব না, একেবারেই সিম্পলভাবে একটা নাস্তা তৈরি করে নিব। কারণ আমি হলো আজকে ঘরের অনেক কাজকর্ম করব। কারণ সবসময় কিন্তু খালা বা বুয়াদের দিয়ে অনেক কাজ করানো সম্ভব না, মাঝে মধ্যে করিয়ে নিতে হয়। তো আজকে হচ্ছে আমি সকালবেলাতে নাস্তা করব হলো পাউরুটি আর ডিম দিয়ে একটু মানে সেঁকে নিব। তো তাই করছি। এখানে আমি দুটো ডিম প্রথমে আর কি ভেঙে নিলাম, এখন হালকা একটু লবণ দিয়ে হলো ডিমটা ফেটিয়ে নিব। তারপরে আমি পাউরুটিগুলো একটু সেঁকে আমরা সকালবেলা নাস্তাটা খেয়ে ফেলবো। তো একেবারেই সিম্পলভাবে এইরকম নাস্তা কিন্তু মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। তা আমাদের অনেক সময় করা হয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি তো সবসময় বলে থাকি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ বাসায় আমার একটু প্রবলেম আছে। যাই হোক, আমার নিজের প্রবলেমের কথা না হয় নাই বলি। তো বলি আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখবেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট হলেও একটু দেখবেন, সেই সাথে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতন দেখে নিতে পারবেন। তো যাই হোক, আরও একটা ডিম লাগলো, আমি এখানে ভেঙে নিলাম, কারণ দুটো ডিমে কম হয়ে যাচ্ছিল। পাউরুটিতে কিন্তু অনেক ডিম লাগে, আসলে আমরা তিনটে চারটে ডিম দিয়েও কিন্তু আসলে করে নিই। তো ডিমটা ভাঙতে যেয়ে আমার কিন্তু পাউরুটিটা একটু লাল হয়ে গেছে, তো আর কি খারাপ হয় নাই, একটু ভালোই হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো আপনাদেরকেও কে তো রিকোয়েস্ট করার আমি করলাম, আশা করছি আমার পাশে থাকবেন আপনারা।
তো সকালবেলা একটু রং চাও খেয়ে নিলাম। এখন আমি একদম কাজে লেগে পড়ব, কারণ খালাদের দিয়ে কিন্তু একা একা কোনো কাজ হয় না, তাদের পাশে থাকলে কিন্তু একটু কাজটা সুন্দর এবং ভালোভাবে করে। তো ওনারাও আসলে চায় আমরা পাশে থেকে সুন্দরভাবে ওনাদেরকে কাজগুলো বুঝিয়ে দেই, তারপরে ওনারা করবে। তো যেহেতু আমার আবার খালা চেঞ্জ করেছি, আমার এই খালাটা আলহামদুলিল্লাহ বুয়াটা আমার খুবই ভালো। যখনই যেই কাজে আমি বলি না কেন ওনার মুখে কখনোই না নাই এবং সুন্দরভাবেই করে, আমি খুশি। যেহেতু আমি খুশি সেই কারণে ওনাকে আমি সব সময় আমি যত ভালো মন্দ রান্না করি ওনাকে খাওয়াই এবং মাঝে মধ্যে ওনার ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা বাসায় যদি আবদার করে কিছু খাওয়ার জন্য, তো উনি এসে আমার কাছে বলে, আমি ওনাকে টুকটাক কিছু হালকা পাতলা বা টাকা পয়সা দিয়ে দিই, যে এটা ওনার বেতন থেকে না, আমার নিজের থেকে দেই, যাতে করে উনি ওনার ছেলে মেয়েদেরকেও খাওয়াতে পারে। তো সেই দিন বলছিল, আপা আমার মেয়ে নুডলস খেতে কান্না করছে, তো আমি টাকা দিয়ে দিছি। উনি বলে আমি মাথায় তেল দিতে পারছি না, অনেক দিন তেল কিনতে পারি না, আমার নিজে থেকে আমি আবার 150 টাকা দিয়ে দিলাম একটা তেল নেওয়ার জন্য। আসলে নারকেল তেলের তো অনেক দাম, আর একটা তেল কিনলে কিন্তু অনেক দিনই চলে যায়। যাই হোক, আমি এভাবে টুকিটাকি ওনাদেরকে দিয়ে থাকি, যেহেতু উনি আমার ভালো কাজ করে, আমার মনের মতো হয়েছে, তো ওনাকে দিতে আমার কোনো আর কি অসুবিধা নাই। তো এদিক থেকে আমার কিন্তু গরু মাংসটা রান্না করা হয়ে গেল। তো আজকে ভাবলাম যে গরু মাংস রান্না করি এবং করেছি। অনেকগুলো মাংসই আমি এখানে ভিজিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু মাংস রেখেছি রান্না করব বলে। যেহেতু মাংস রান্না করলাম, এদিক থেকে আমি কিন্তু সাদা ভাত রান্না করে ফেলেছি। অত বেশি কিছু রান্না করব না, যেহেতু অনেক কাজ করব। তো ভাতটা গড়া দেওয়ার পরে ভাবলাম যে একটুখানি মানে পোলাও রান্না করে নিই, সেই সাথে আমি কিন্তু একটু পোলাও রান্না করেছিলাম। তো এই তো আমি কিন্তু অনেক কাজ শুরু করে দিয়েছি। এরই মধ্যে কিন্তু আমি উপরে ঘরের উপরে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি বুয়াকে সাথে নিয়েই। আর সেই সাথে আমার ফ্রিজটা আমি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করেছি, সেই সাথে ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি এবং সমস্ত ফার্নিচার একটু একটু সরিয়ে সরিয়ে ভালো করে একেবারে খাটের নিচ পর্যন্ত একদম মানে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি খালাকে দিয়ে। তারপরে এই তো বাইরে চলে আসলাম। গতকালকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে হঠাৎ করেই, আপনারা সবাই জানেন। আর আমার কিন্তু গতকালকে যে কাপড় ধুয়েছিলাম হালকা হালকা ভেজা ছিল, তো আজকে আর অত বেশি একটা কাপড় বুয়াকে দিয়ে ধোয়াবো না। আর আমি হলো এই কুশন কাবার আর সোফার কাবারগুলো গত পরশু দিন ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে রেখেছিলাম। আজকে যেহেতু সুন্দর করে ঘর পরিষ্কার পরিপাটি করেছি, তাই একদম কুশন কাবারগুলো এখানে গেঁথে নিয়ে এখন আর কি একটু গোছগাছ করে রেখে দিলাম। তো আমার বাসায় তো ওইভাবে অত বেশি ফার্নিচার নাই, দেখানোর মতো কিছু নাই, তারপরও একটু দেখিয়ে দিলাম সেই সাথে। তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর হালকা পাতলা একটু হলো কাপড়ও খালাকে দিয়ে ধুয়ে দিয়েছি। তো আপনাদের তো সেইটুক দেখালাম। আর এখন হচ্ছে ঘর বাড়ি মুছে ধুয়ে পরিষ্কার করে গোছগাছ করে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম খাবার খেতে। তো যেহেতু অল্প একটু পোলাও রান্না করে নিয়েছি, কারণ হচ্ছে বাসায় কেউ নেই, শুধু আমি আর আমার বড় ছেলে আছি। ছোট ছেলে আর আমার হাজব্যান্ড উনি হলো দেশে গেছে আমাদের গ্রামের বাড়িতে, সেই কারণে ওইভাবে আর রান্না আপনাদের সাথে শেয়ারও করিনি। তো এখন আমি আর আমার ছেলে খাওয়া দাওয়াটা করে নিই। তেমন কোনো ঝামেলা ছিল না বলেই বাসাটা আজকে সুন্দর করে পরিষ্কার করলাম। আর যদি বাসায় ছেলে মানুষ বা পুরুষ মানুষ বেশি থাকে তাহলে কিন্তু এত সুন্দর করে কাজ করা আসলে মুশকিল। তো এটাই হয়েছে কথা। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কোনো কথায় ভুল ত্রুটি বা যদি খারাপ কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে হচ্ছে আমি বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে। আশা করছি আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আমার কথাগুলো। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।